সাবেক তথ্যমন্ত্রী ও বর্তমান পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ভয়ঙ্কর অপকর্ম ফাঁস তারিন বাহিয়া বাহি সহ অনেক অভিনেত্রী নারী লিপস ও হাসান মাহমুদের রাতের পাখি অপকর্ম আড়াল করতে স্থির করেছেন সম্পদের পাহাড় থাকছে বিস্তারিত রিপোর্টে এবং সর্বশেষ জানাবো যে দণ্ডিত অপরাধে আন্তর্জাতিক আদালতে মামলা হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে থাকছে বিস্তারিত প্রতিবেদন এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত বিশ্বব্যাত পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ভয়ঙ্কর অপকর্পের প্রথম পর্ব হাসান মাহমুদ একজন প্রতারক ও ধান্দাবাজ ব্যক্তি তার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন না অথচ তিনি জোরপূর্বক ক্ষমতার অপপ্রয়োগ ঘটিয়ে তাকে মুক্তিযুদ্ধের তালিকায় অন্তর্ভুক্ত করেন হাসান মাহমুদের ভাই খালেদ মাহমুদের মালিকানাধীন একুশে পত্রিকাতে হাসান মাহমুদের বাবার সম্পর্কে লেখা হয় চট্টগ্রামের খ্যাতিমান আইনজীবী প্রয়াত নুরুৎসা তালুকদারের জ্যেষ্ঠ সন্তান ডক্টর হাসান মাহমুদের জন্ম উনিশশো সালে পাঁচ জুন চট্টগ্রামে তার বাবা চট্টগ্রামের আইনজীবী সমিতির সভাপতি এবং দুই মেয়াদে বৃহত্তম চট্টগ্রামের পাবলিক প্রসিকিউটর ছিলেন অর্থাৎ এই লেখার কথাও তার বাবা নুরুচ্ছাপা তালুকদারের মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করা হয়নি অথচ প্রতারক হাসান মাহমুদ গেজেটে অন্তর্ভুক্তির জন্য বাছাইকৃত নতুন অন্তর্ভুক্তির তালিকায় দ্বিতীয় নম্বরে তার বাবার নাম ঢুকিয়ে দেন ভুয়া মুক্তিযোদ্ধার তালিকায় হাসান মাহমুদ কৌশলে তার বাবার নাম ঢুকিয়ে দিয়ে ভেবেছেন কেউ হয়তো জানতে পারবে না গোয়েন্দা সূত্রে আমরা সেই তালিকার কপে উদ্ধার করেছি এইভাবে জালিয়াতির মাধ্যমে মুক্তিযুদ্ধের তালিকায় অন্তর্ভুক্তির জন্য হাসান মাহমুদকে নিশ্চয় একদিন বিচারে কাঠ করাই দাঁড়াতে হবে স্বরাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ক্ষমতার অপব্যবহার করে চট্টগ্রামের রাঙ্গুনিয়াতে এমন কোনো অপকর্ম নেই যা তিনি করছেন না বিরোধী দলের ওপর নির্যাতনকারী এই পুলিশ কর্মকর্তা হলেন এসআই সুমন যুগান্তর পত্রিকাতে প্রকাশিত ফেসে যাচ্ছে এসআই সুমন শিরোনামের এক সংবাদে লেখা হয় দুদকের অনুসন্ধানে ষোলো লাখ একানব্বই হাজার টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ মিলেছে থানা পুলিশের আই সুমরের বিরুদ্ধে সুমরের অন্যায় প্রতিবাদ করেছিলেন রাঙ্গুনিয়া থানার সদ্য বদলিকৃত ওসি মাহবুদ আলম মিল্কি এর ফলে একদিনের নোটিশে মিল্কিকে বদলি করে নিজের পছন্দের চন্দন কুমার চক্রবর্তীকে রাঙ্গুনিয়া থানাতে ওসি হিসেবে নিয়োগ দেন হাসান মাহমুদ চীনের মালিকানাধীন কোম্পানি সিআরসিসি সম্পূর্ণ নিজ খরচে চট্টগ্রাম নগরীতে মেট্রো রেল নির্মাণের সম্ভাবতা যাচাই বা ফিজিবিলিটি স্টাডি করে নিতে চেয়েছিল অথচ হাসান মাহমদ চীনের প্রতিষ্ঠানকে বাদ দিয়ে নিজের পছন্দমতো কোরিয়ান প্রকল্প সহায়তাকারী প্রতিষ্ঠান কৈকাকে ফিজিবিলিটি স্টাডির দায়িত্ব দেন ফলে প্রকল্পের ফিজিবিলিটি পরীক্ষার খরচ হবে সত্তর কোটি তেষট্টি লাখ টাকা এরই মধ্যে সরকারের তহবিল জিওপি ফান্ড থেকে দেওয়া হবে তেরো কোটি তেষট্টি লাখ টাকা এবং প্রকল্প সহায়তাকারী প্রতিষ্ঠান কৈকা দেবে সাতান্ন কোটি টাকা বিনামূল্যে যে কাজটি করা যেত সেটি হাসান মাহমুদের কমিশনের লালো সাথে রাষ্ট্রের সতেরো কোটি টাকা খরচের মাধ্যমে উদ্বেগ নেওয়া হলো অথচ এইভাবে ব্যক্তির স্বার্থে জনগণের ট্যাক্সের টাকা ধ্বংস করে হাসান মাহমুদ হয়ে যান ধরাছড় বাইরে হাসান মাহমুদের নির্দেশে তার ভাই ইরশাদ মাহমুদ সংখ্যালঘুদের ওপর নির্যাতন চালিয়ে আসছে বাংলাদেশের শান্তিপ্রিয় জনগোষ্ঠী হিসেবে পরিচিত বৌদ্ধ মধ্যভিকুর ওপর নির্যাতন করতে কার্পণ্য করেননি তারা হাসান মাহমুদ তার অনুসারীদের অবৈধ বালি উত্তোলন পাহাড় কাটা ইত্যাদি পরিবেশ ধ্বংসকারী কাজের প্রতিবাদ করেছিলেন চট্টগ্রামের রাগনীয় বৌদ্ধভিকুর শরণাগতের এ কারণেই বৌদ্ধের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মিথ্যা মামলা করান মামলাবাস হাসান মাহমুদ জীবন বাজাতে অবশেষে দেশ ছাড়া হয়েছেন বৌদ্ধ শরণাগতের এবং বর্তমান শ্রীলঙ্কাতে অবস্থান করছেন তার বিরুদ্ধে হাসান মাহমুদের এই আক্রোশের ফলে দেশের ভাবমূর্তি বিদেশেও নষ্ট হয়েছে কানাডা আবিকাতে এর প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ কর্ম পালিত আওয়ামী লীগ ক্ষমতাশার পর হাসান মাহমুদ মাছথলা ট্রলার শিপ হ্যান্ডলিং ওপার গ্রেডিং লাইসেন্স ও টেলিভিশনের লাইসেন্স নিয়েছেন এর মধ্যে গ্রিন টিভি নামে লাইসেন্সটি নেওয়া হয়েছিল গোলাপ দস্তকের নিষাদ নামে তারা সহপাঠী নামে দীর্ঘ দশ বছর পর সেই টিভির লাইসেন্স বিক্রি করা হয়েছে আন্ডার রফিক ও বেঞ্জির আহমেদের কাছে বেঞ্জির ও আন্ডার রফিকের কালো টাকা সাদা করা হয়েছে এই টেলিভিশনের সাইনবোর্ডের আলে এবং এই নৈপথ্য কলকাটি করেছেন মহাদুর্নীতিবাস হাসান মাহমদ গত এপ্রিল মাসে চট্টগ্রাম বন্দরে অতি গোপনে তেইশটি সি হ্যান্ডলিং অপারেটর লাইসেন্স অনুবাদন দেওয়া হয় হাসান মাহমুদের মালিকানাধীন দিন বিসমিল্লা সার্ভিস রয়েছে এই লাইসেন্স প্রাপ্তি তালিকার শুরুর দিকে চট্টগ্রামের যুবলীগ নেতা আলোচিত স্বর্ণ ব্যবসায়ী অর্ষদুল আলম বাচ্চুকেও বিপুল অর্থের বিনিময়ে হাসান মাহমুদ দিয়েছেন অতি মূল্যবান লাইসেন্স হাসান তার অর্থাৎ এলাকাতে চট্টগ্রামের রাঙ্গুনিয়াতে সংখ্যালঘু সম্প্রদায় বিশেষ করে বৌদ্ধ সম্প্রদায়ের ওপর নির্যাতনের স্টিম রোলা চালিয়েছেন এছাড়াও অনলাইন টিভির অনুমোদন বাণিজ্যের অভিযোগ রয়েছে হাসান মাহমুদের বিরুদ্ধে চট্টগ্রামে সিএইচডি নিউজ টোয়েন্টি ফোর নামে অনলাইন টিভিতে অনুমোদন দিয়েছেন তিনি পেশাদার সাংবাদিক বিহীন এই প্রতিষ্ঠানটি মূলত চাঁদা তোলার দোকান এবং সেই চাঁদার ভাগ পান নিবন্ধন ঘুষ বাণিজ্যে কারণে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব হোসেনকে চাকরির মেয়াদ শেষ হওয়ার এক বছর পূর্বে অবসরে পাঠান দুর্নীতিবাজ হাসান মাহমুদের আর্থিক দুর্নীতির বিষয়টি নগ্নভাবে আমাদের সামনে ধরা পড়েছিল বাইশ ডিসেম্বর দু সালে প্রকাশিত দৈনিক ইনক্লাব পত্রিকার এক রিপোর্ট থেকে রিপোর্ট থেকে জানা যায় হাসান মাহমুদের স্ত্রী নোরান ফাতিমা দু হাজার আট সালে ছিলেন গৃহিণী এবং তার সম্পদের পরিমাণ ছিল মাত্র ষাট হাজার টাকা অথচ দু সালে হাসান মাহমুদের নির্বাচনী হলফনামাতে তার স্ত্রীর সম্পদের পরিমাণ দেখানো হয় চোদ্দ কোটি চুহাত্তর লাখ টাকা যা দু হাজার আট সালের তুলনায় দু হাজার তেরো সালে হাসান বাহমদের স্ত্রীর সম্পদ বেড়েছে দুই হাজার নব্বই গুণ বেশি এত অস্বাভাবিক আয় বৃদ্ধির বিষয়টি প্রমাণ করে হাসান মাহমুদ কতটা দুর্নীতিগ্রস্ত একজন মানুষ দুর্নীতিবাজ হাসান মাহমুদ নারী লিপসু ব্যক্তি হিসেবেও সুপরিচিত অভিনেত্রী তারিনের সাথে তার অনৈতিক সম্পর্কের বিষয়টি অনেকেই ওপেন সিক্রেট হিসেবে পরিচিত ঢাকা দশ আসন থেকে থেকে তার ইনকেবিডিকে ডোমিনেশন পায়ে দিতে হাসান মাহমুদ ব্যাপক তদবির করেছিলেন যদিও তার সেই প্রচেষ্টা শেষ পর্যন্ত সফল হয়নি হাসান মাহমুদের বিশ্বস্ত সহযোগী হলেন আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা কমিটির উপকমিটির সদস্য রাসেল এই রাসেল ডিজিএফআই এর উদ্ধত এক কর্মকর্তার সহযোগিতায় সাবেক তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদের সাথে মাহিয়াবাহির অডিও ফাঁস করেন হাসান মাহমুদ মূলত মাহিয়াবাহির সহ অনেক অভিনেত্রী নারী লিপস হাসান মাহমুদের রাতের পাখি এইসব রাতের পাখিদের ম্যানেজমেন্ট করেন হাট রাসেল মূলত ডাক্তার মোরাদের কারণে তথ্য মন্ত্রণালয়ের একক আধিপত্য গড়ে তুলতে এই বিভিন্ন প্রকল্প সহ নিবন্ধন বাণিজ্যের সুবিধা করতে পারছিলেন না হাসান মোহাম্মদ তাছাড়া হাসান মাহমুদ চাননি তার রাতের পাখিদের ওপর ভাগ বসা মোরাদ এ কারণে মুরাদকে তিনি কৌশলে সাইড করে দেন আমরা আন্তর্জাতিক আদালতে সার্ভিয়ার খুনি লাদিস এবং কারাঞ্চিকের বিচার এবং সাজার কথা জানি বসনে মুসলমানদের ওপর গণহত্যা চালানোর বিরোধী অপরাধে তাদের বিচার হয়েছিল চরম মুসলিম বিদ্বেষী নংসদীয় অপরাধের যাবজ্জীবন সাজা হয়েছে ওই আদালতে রোহিঙ্গা মুসলমানদের ওপর গণহত্যার জন্য এখন মিয়ানমারের সামরিক জানতার বিচার চলছে বাংলাদেশের নিবিড়িত জনগণও আশা করে যে বর্তমান বিশ্বের একমাত্র নারী ফ্যাসেজ শেখ হাসিনাও একইভাবে সদস্য কিংবা আন্তর্জাতিক আদালতে বিচার একদিন হবে তবে সেই বিচারের আগে শেখ হাসিনার কৃত অপরাধের ডকুমেন্ট এখনই তৈরি করে রাখা প্রয়োজন নইলে হাসিনার ফ্যাসির শাসনের অবধারিত পতনের পর এই সব অপরাধের কথা স্মৃতিভুষ্ট বাঙালি মুসলমান খুব তাড়াতাড়ি ভুলে যাবে তো পারছেন এক ভয়ানক স্বৈরাচারী এবং দুর্নীতিপরায়ণ শাসক শেখ মুজিবকে চোদ্দ বছর ধরে এই আজক মুসলমান জাতি একেবারে কাদায় মূর্তি বানিয়ে কিভাবে পুজো করে ফেলছে অথচ উনিশশো পঁচাত্তর সালে জনবিচ্ছিন্ন শেখ মুজিব সামরিক অভ্যুত্থানে মুক্তিযোদ্ধাদের হাতে নিহত হওয়ার পর ঢাকার দোকানের সমস্ত বৃষ্টি শেষ হয়ে গিয়েছিল খোদ গোপালগঞ্জে তাকে জানাজা পড়ানোর জন্য লক্ষ্য যে পাওয়া যায়নি বর্তমান প্রজন্ম এইসব ইতিহাসের কিছুই জানে না যাই হোক এবার শেখ হাসিনার একটি ডকুমেন্ট করে রাখা যাক নয় সালে ক্ষমতা দখল করে শেখ হাসিনা পারিবারিক শাসন প্রতিষ্ঠা করেছেন তারপর কথিত কম্পিউটার বিজ্ঞানী সচিবচার জয় মার্কিন প্রবাসী এবং সম্ভবত দেশটির নাগরিক হওয়া সত্ত্বেও হাসিনা তাকে মন্ত্রীর মর্যাদা প্রতিষ্ঠা হিসেবে নিয়োগ দিয়েছেন জয় মাঝে মধ্যে বাংলাদেশ সফরে আসেন এবং মাঝে মধ্যে অ্যান্টার্টিকের ওপান থেকে ফেসবুক টুইটার ইনস্টাগ্রামে জাতির উদ্দেশ্যে থাকেন সচিবজেদের অবিশ্বাস্য উচ্চ বেতনের কথা শেখ হাসিনার প্রভাবশালী মন্ত্রী মরহুম লতিফস্থিতি খোদ আমেরিকাতে বসে সাংবাদিকদের জানিয়েছিলেন এছাড়া বিভিন্ন দেশে দুর্নীতি লব্ধ অর্ধের সম্পদের কল্পতা আছেই শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা কোনো সরকারি পথ ছাড়ায় রাষ্ট্র পরিচালনার প্রচণ্ড প্রভাব বিস্তার করে থাকেন কিছুদিন আগে প্রধানমন্ত্রীর নাটকীয় শপথ পাঠ অনুষ্ঠানে শেখ রেহানাকে বড় বোনের পাশে দণ্ডাবান দেখা গেছে শোনা যায় দিল্লি নাকি তাকে হাসিনার উত্তরাধিকারী হিসেবে নির্বাচিত করে রেখেছেন শেখ রেহানার স্বামীর ছোট ভাই মেজর জেনারেল তারেক সিদ্দিকীকে শেখ হাসিনার মন্ত্রীর পদমর্যাদায় নিরাপত্তা পদে নিয়োগ দিয়েছেন সাবেক প্রধান সেনাপতি জেনারেল আজিজের দেয়ার তথ্য অনুযায়ী বাংলাদেশের যাবতীয় গুম খুন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অন্যতম প্রধান হোতা হলেন এই তারেক সিদ্দিকী শেখ রেহানার ছেলে ববি সিদ্দিকিকেও বাংলাদেশের অত্যন্ত প্রভাবশালী বিবেচনা করা হয় তিনি দীর্ঘদিন প্রধানমন্ত্রী কার্যালয়ের ভেতরে বসেই সম্ভবত ইউএন ডিপির কভারে কাজ করেছেন শেখ হাসিনার কন্যা পুতুল এবং তার স্বামী আরবামিনাতে বিপুল সম্পদের কথা এখন অনেকেরই ওপেন সিক্রেট আরবামিনাতে হাসিনা কন্যা স্বামী ঠিকই অবস্থায় আছে সেটাও রহস্যময় এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুজবের শেষ নেই পদ্মা সেতু দুর্নীতিতেও সাবেক মন্ত্রী আবুল হোসেনের সাথেই দম্পতির নাম জড়িয়ে আছে সেই সময় তার কানাডায় অবস্থান করতেন কেন তারা কানাডা থেকে পালিয়ে প্রথমে কাতার এবং পরে আরব আমিরাতে ঘাটি গেড়েছেন সেটাও অজানা তার অজানা অবশ্য পুতুল এখন স্বামীর সাথে না থেকেই মায়ের সাথে ঘুরছেন শেখ হাসিনার কন্যা শ্বশুর ইঞ্জিনিয়ার মোশারফ দীর্ঘদিন স্থানীয় সরকার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে প্রাপ্ত মন্ত্রী ছিলেন একদা দাপটে মন্ত্রীর এখন আর খোঁজ খবর নেই অনেকে দাবি করেন যে বিআই নাকি সাবেক হয়ে গেছে ইঞ্জিনিয়ার মোশারফের ছোট ভাগে কিছুদিন আগে দুই হাজার কোটি টাকা লোপাট করার অভিযোগে সরকার গ্রেপ্তার করেছে ফ্যাসি শাসকের সাবেক অথবা বর্তমান ব্যয়ের ছোট ভাই যদি দুই হাজার কোটি টাকা বেঁধে দেওয়ার ক্ষমতা রাখেন তাহলে শেখ হাসিনার আরো নিকটে রাত্রের স্বজনরা কত টাকা দুর্নীতি করেছেন তা ধারণা করা আমাদের পক্ষে অসম্ভব মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাসিত সাংবাদিক ইলিয়াস হোসেন বছরখানেক আগে মন্ত্রীর এবং সংসদ সদস্য সহ বাংলাদেশ সরকারের বিভিন্ন পর্যায়ে শেখ পরিবারের লোকদের অবস্থান নিয়ে ইউটিউবে একটি প্রতিবেদন প্রকাশ করেছিলেন সেখানে ইলিয়াস হোসেন শেখ পরিবারের প্রভাবশালী প্রায় অর্থশত ব্যক্তির নাম উল্লেখ করেছিলেন ওই প্রতিবেদনটি বিশেষভাবে সংরক্ষণ করা প্রয়োজন ভবিষ্যতে মামলার আর্জিমানাতে প্রতিবেদনটির প্রয়োজন হবে রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে শেখ হাসিনা দুর্নীতির আঁকড়া বানিয়েছেন জাদুঘরে পাঠানো লোডশেডিং বাংলাদেশে আবার ফিরে আসার পর থেকে বিদ্যুৎ মন্ত্রণালয়ের দুর্নীতি নিয়ে তথাকথিত মূলধারা মিডিয়ার এখন কিছু সংবাদ প্রকাশিত হচ্ছে কুইক রেন্টালের নামে বিদ্যুৎ না দিয়ে যে টাকা লুটপাট করা হয়েছে তা দিয়ে কয়েকটি পদ্মা বানানো সম্ভবত দু হাজার দশ সালের জুন মাসে আমাকে এক রাতের প্রধান টর্চার চেম্বারে চোখ বেঁধে জিজ্ঞাসা করা হয়েছিল আমি কেন কুইক রেন্টালের বিরোধিতা করি সেদিন আমাকে প্রশ্নকারী সেসব সামরিক ও পুলিশের কর্তারা নিশ্চয় আমার বিরোধিতার কারণ বুঝতে পারছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নামে দেশে দেশের লুণ্ঠনকারীদের জন্য টাকার খনি তৈরি করা হয়েছে তিন দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের প্রকল্পতে অতিরিক্ত খরচ দশ বিলিয়ন ডলারের মধ্যে কতংশ বাংলাদেশে লুটেরা পাচ্ছে আর কতংশ রাশিয়ানদের ভাগে যাচ্ছে সেটা আই এম এফ ওয়ার্ল্ড ব্যাঙ্ক এবার শেখ হাসিনার কাছে হিসাব চাইতে পারে